আরে ভাই, পাগল নাকি? এভাবে কেউ গাড়ি চালায়? আজকে তো আমাদের মেরেই দিছিলেন, আজকে আমরা মরে যেতাম। কিরকম গাড়ি চালাবে এটা?
ওই সুমন্দি, তুই জানস এটা আমার বাবার রোড? ওই কি বলছিস? ওই কি বলছিস? ওই কি বলছিস? এমা, আমার বাবার রোড, আমি গাড়ি চালাবো, তুই কে? ওই।
আরে ভাই, আপনি যেভাবে গাড়ি চালান।
আরে সুমন্দি, কথা রাখ বেটা, এত কথা কিসের বেটা?
ভাই,
ওই কথা বলিস না। আমি যেভাবে ইচ্ছা তেভাবে চালাবো, তুই কে? ওই তুই কে?
না ভাই, আমরা তো পাবলিক ভাই, আপনি
আরে পাবলিক, সাধারণ পাবলিক এই দিয়ে চলে না, থাক বেটা, কথা বলিস বেটা। ওই কথা কম বলিস, মোর পরিচয় জানিস? এলাকার মাতবরের পোলা। আমি যেমন ইচ্ছা তেমনি গাড়ি চালামু, তার বাপের কি? ওই সুমন্দি, এই আমার বাগানের কি অবস্থা দেখি, আমার লবণ চাষের কি অবস্থা একটু দেখি।
এই, এভাবে গাড়ি চালায় কেউ? এই ভাই, এই, এই, এই মিয়া।
আরে, এই, গায়ে হাত দিছিস কেন?
এভাবে কেউ গাড়ি
তুই জানিস আমার পরিচয় কি?
এই, এই মিয়া, মিয়া কে?
গায়ে হাত দিছিস কেন? আমি মানে দেখ, কি যে যুগ হয়ে গেছে, পিচ্চি পোলা আরে শিক্ষা দিতে পারে না, পিচ্চি পোলা এ বেয়াদবি করে আমার সাথে। আমি এলাকার ডনের সাথে পিচ্চি পোলা মাস্তানি করে। বেয়াদবির একটা সীমা আছে, আমার সাথে বেয়াদবি চলবে না এটা।
মামা, তুমি চিন্তা করিও না, বুঝছো? এরকম বিয়াদবদেরকে আল্লাহ তাআলা দেখবে একদিন ঠিক বিচার করবে। এরকম ছেলেপেলেরা রাস্তাঘাটের মধ্যে ওরা মৃত্যুবরণ করবে, দেখবা অ্যাক্সিডেন্ট করে ওদের হাত পা সবকিছু ভেঙে যাবে, বুঝছো না? তুমি মন খারাপ করিও না, কেমন? ওকে, ওকে, আমরা চলে যাই, কেমন মামা? আমরা
বন্ধু, কি অবস্থা তোর? কেমন আছিস?
আলহামদুলিল্লাহ বন্ধু, কি অবস্থা তোর?
এই তো আছি ভালো।
বেটা, সমাজের অবস্থা খুব ভয়াবহ। কতগুলো বিয়াদব ছেলেপেলে এখানে গাড়ি চালাচ্ছে, আমাদেরকে গনতেছে না, একটুর জন্য মারামারি হয়ে যেত, বুঝছো?
আরে, আমাদের সাথেও তো কিছুক্ষণ আগে এই অবস্থা হয়েছিল। ওই জমিদারের বেটা না কার বেটা বলছে, আমাদের চাপাই দিয়েছে, আমরা কথা বলছি, আরো চাটকি মাটকি দিয়ে আমাদের চুপ করে রাখছে, তারপর চলে আসছে।
আচ্ছা, দেখা যাক বেটা, কি হয় দেখা যাক, ঠিক আছে? ভালো থাকিস, হ্যাঁ?
আচ্ছা, ঠিক আছে, আসি।
হায়রে আল্লাহ, হায়রে আল্লাহ, কি হলো? এই, কি হলো? কি হলো? কি হলো? কি হলো? কি হলো? কি হলো? এই, কি হলো? এই, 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 তোমরা কই? এদিকে আসো তো, এদিকে আসো তো।
কি হলো আপনার?
কি হয়েছে? কি হয়েছে? এই গাড়ি স্ট্যান্ড দাও, স্ট্যান্ড দাও। তুলো, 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 এখানে এদিকে নিয়ে আসো। ওই দিনের ভাইটা না, ওই দিনের ভাইটা না, কি হয়েছে ভাই আপনার? কি হয়েছে? এই যে, এই যে।
প্রচন্ড ব্যথা পাইছি।
ওরে ভাই, ওরে ভাই।
ভাই গো, আপনারা ভালো আছেন?
হ্যাঁ ভাই, কি অবস্থা আপনার? সুস্থ হয়েছেন ভাই? আপনি সুস্থ হয়েছেন ভাই?
এই তো আল্লাহ একটু সুস্থ করছে আমারে, আলহামদুলিল্লাহ ভালো আছি। ওই দিন যদি আপনারা ঠিক মতো না থাকলে একটা বড় ধরনের অঘটন ঘটে যেত।
ঠিক আছে ভাই, এভাবে গাড়ি চালাইয়েন না আর কখনো। এভাবে গাড়ি চালা আসলে ঠিক না ভাই, বুঝছেন?
ঠিক আছে, ঠিক আছে ভাই।
আল্লাহ আপনাকে হেফাজত দান করুক ভাই।
ভাই, ওই দিন আমি ভুল বুঝতে পারছি ভাই, ওই দিন আমার অহংকার করাটা ঠিক ছিল না ভাই।
হ্যাঁ।
আপনারা যদি সঠিক সময় যদি আমাকে যদি হসপিটাল নিয়ে না যেতা, তাহলে আজকে আমি পৃথিবীর আলো দেখতে পারতাম না।
আসলে ভাই কি জানেন, অহংকার হচ্ছে পতনের মূল। অহংকার করে এই দুনিয়ার মধ্যে চালানো যায় না।
ঠিক, ঠিক
আমি আপনাকে ডাইরেক্ট মনের অন্তরস্থল থেকে আপনাকে আমি ক্ষমা করে দিচ্ছি, আপনি আমাকে ক্ষমা করে দিন ভাই।
আপনি আমাকে ক্ষমা করে দিন ভাই।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
ঠিক আছে।
কখনো মানুষের সাথে অহংকার করবেন না, কার কখন কাকে লাগে সেটা শুধু আল্লাহ তাআলাই ভালো জানে।